Hello friends, welcome back. নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর আজকে আমরা যাব বোরল। বোরল মানে আমার মামার বাড়ি। মামার বাড়িতে আজকে একটা নেমন্তন্ন আছে, আমার মামাতো মেয়ের ছেলের মামা ভাত আজকে। আর সেখানেই আমাদের নেমন্তন্ন, আর সেখানকারই ভিডিও তোমাদের দেখাবো আজকে। আর তোমরা দেখছো Madhumita kitchen with village food, আমি অংশুমান।
আমি মধুমিতা।
চলো ভিডিও শুরু করা যাক দেরি না করে। আর দেখা হচ্ছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুকে দেখলে অবশ্যই চ্যানেলটা পেজটাকে ফলো করে দিও। চলো দেখা হচ্ছে রাস্তাতে, আর কথা হচ্ছে ওখানে গিয়ে। আর আমি ভয়েস আসার কারণ হচ্ছে তোমার দিদি সে ভয়েস দিতে পারছিল না, বলছে আমার ভয়েসে অসুবিধা হচ্ছে, আজকে গলার একটু সমস্যা হয়েছে, যার জন্য আমি আজ ভয়েসটা দিয়ে দিচ্ছি, কারণ এই ভিডিও তো চলে গেলে আর ভয়েস পাবো না আমরা কেউ। যাই হোক চলো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও আর পাশে থেকো। ধন্যবাদ।
আমরা জাঙ্গিপাড়া ঢুকেছি, থানাও পেরিয়ে গেলাম। এবার যাচ্ছি বোরলের দিকে। কি সুন্দর রোদ বেরিয়েছে, ভালোও লাগছে গাড়িতে যেতে, হেবি সুন্দর লাগছে। এই সামনে লরি এসে গেছে, এবার দাদা একটু দাঁড়ালো। বাবা, গাড়িটার কতগুলো চাকা। এই যাচ্ছি এবার এখানটা পোস্ট অফিস ডান দিকে, পোস্ট অফিসটা পেরালাম। এবার যাচ্ছি বোরলের দিকে। বাঁ দিকে রাস্তাটা চলে যাচ্ছে তোমার বড়গাছিয়া, আর আমরা সামনের দিকে চলে গেলাম সোজা রাস্তা। এটা বোরল বাইপাস যাচ্ছে। আগে গাড়ি চলতো না, এখন তাও টোটো ফোটো চলে এই গাড়ি এই রাস্তাটা দিয়ে। মামার বাড়ি যাওয়ার রাস্তাটা ভালো লাগছে বেশ, রোদ্দুরে ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, যেতেও ভালো লাগছে গাড়িতে। চলে এসেছি বোরলে বাইপাসে।
বলো।
বাইপাসে চলে এসেছি। বাঁ দিকটা যাচ্ছে বড়গাছিয়া আর ডান দিকটা যাচ্ছে সুকান্ত পার্ক। আমরা ডান দিকে ঘুরে গেলাম। আর যে বাঁ দিকে ঢালাই রাস্তাটা, এটা আমরা মামার বাড়ি যাব। ঢালাই রাস্তা নেমে পড়েছি, বেঁকছি, যে বেঁকে গেছি। বাঁ মাথাটা পেরোলেই একটা বড় পুকুর পড়বে। এই যে সামনে পুকুরটা, গাড়ি দেখা যাচ্ছে। এবার আমরা গেটে এসে গেছি। দারোয়ানগুলো দাঁড়িয়ে আছে, প্রহরীরা।
আর আমার ছেলে বায়না, বা মাম্মাম ভিডিওতে আমি ভিডিও দেবো, দাঁড়িয়ে ছবি তুলবো। এই যে চলো এবার ভেতরে যাওয়া যাক। কত বেলুন দিয়ে সাজানো দেখো, দুপাশেই বেলুন দিয়ে সাজিয়ে রেখে দিয়েছে। ওই যে আমার ছেলে ছুটে আসছে। এই এখানটা সব অনুষ্ঠান হচ্ছে, বেলুন দিয়ে সাজিয়েছে। আর ছাতা মতনটা দেখতে পাচ্ছ, স্টল বসেছে এখানটা। সবাই দুপুরবেলা তো সবাই এসেও গেছে। এখানটা সিংহাসনটা লাগিয়েছে, এই যে শুভ মামা ভাত লেখা আছে, ভাগনার ছবি আমাদের বেলুন দিয়ে সাজিয়েছে। আর এইখানটা দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর একটা জিনিস বানিয়েছে, পুরো সবজি দিয়ে, বেগুন, মূলো, গাজর সব কিছু দিয়ে, লাউ দিয়ে। গণেশটাও এই যে পাখিটা বানিয়েছে মূলো দিয়ে, এটা বিট দিয়ে ফুলটা বানিয়েছে, পদ্ম ফুলটা। আর এই যে লাউ দিয়ে আর বেগুন দিয়ে সব রকম সবজি দিয়ে দেখছো গণেশটাকেও বানিয়েছে। মাছটা বানিয়েছে কুমড়ো দিয়ে, ব্যাপক লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ এবার মামা ভাত খাওয়ানো হচ্ছে। আর হলুদ পাঞ্জাবি আর সাদা পায়জামা যারা পরে আছে তারাই হচ্ছে মামা। সব মামাদের একই ড্রেস দেওয়া হয়েছে, সব মামারা মিলে ভাত খাওয়াচ্ছে। এই যে আমাদের দাদা, মামার ছেলে। আর যেটা চশমা পরে আছে ওটা আমাদের বড়দা। আর যে মামা ভাত খাওয়াচ্ছে সে মেজো, মেজো মামা, মামা হয়। ভাগনা আমাদের ভাত খাচ্ছে বসে বসে। আর তোমরা ভাবছো যে ভাগনা এখন কেন মামা ভাত খাচ্ছে এত বড় বয়সে? এটা ওর মামা ভাত হয়েছিল লকডাউনে, তখন লকডাউনের সময় ইয়ে হয়নি, অনুষ্ঠান করা হয়নি, ওই জন্য এখন করা হচ্ছে। আর আমরা এসে গেছি পানের স্টলে, দেখতে পাচ্ছ কি সুন্দর ক্রিসমাস সব কিছু দিয়ে পানের স্টলটাকে সাজিয়েছে, পান সাজানো আছে, অনেক পান একসাথে সাজিয়ে রেখে দিয়েছে। এই যে ওপরে মহাদেব বসে আছে, পানের স্টলের ওপরে সাজিয়েছে, এদিকটাও সাজানো আছে একইভাবে। পানগুলো দেখতে পাচ্ছ মিষ্টি পান, আর কেউ যদি জর্দা দিয়ে খেতে চায় সেটাও বানিয়ে দিচ্ছে তাকে। আর এই যে চার্লি চ্যাপলিন, কারোর ব্যাগ ধরে টানছে, কারোর চুল ধরে টানছে, কারোর খোঁপা থেকে ফুল খুলে নিচ্ছে। আর এই যে আমাদের গোপাল ভাঁড়, এই কাকে ডাকছে গোপাল ভাঁড়, যা যা কোথায় যেতে বলছে দেখি আবার। আর এই যে আমার ছেলে গোপাল ভাঁড়ের ছবি তুলবে বলে দাঁড়িয়ে পড়েছে, এটা আমাদের ছোট মামা গোপাল ভাঁড়ের সাথে ছবি তুলবে। আর এই যে ছোটা ভীম, ছোটা ভীমের সাথেও দাঁড়িয়ে পড়েছে ছবি তুলবে বলে। আবার হ্যান্ডশেক করছে দেখো ছোটা ভীমের সাথে। আর এই নাকটা টিপে দিয়ে চলে গেল, কি খচ্চর ছেলে। আর এই চাবি চাবি আবার কি করছে দেখি, লাঠি নিয়ে এদিক ওদিক করছে। এ খাওয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছি আমরা। এই যে তারামা ক্যাটারার, এটাও দিয়ে দিলাম তোমাদের যদি দরকার পড়ে, নাম্বারও দেয়া আছে। আর এই যে অনেক লাইনের পর চারবার ঘোরার পর বসেছি খেতে। আর এটা আমাদের বড় জামাইবাবু টুপি পরে আমার পাশেই বসে আছে। আর প্যান্ডেলটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো তোমরা, ছোট বাচ্চাদের কার্টুন দিয়ে গোটা প্যান্ডেলটা সাজিয়েছে। আর আমাদের ছোট মামা গোটা প্যান্ডেলটা কি সুন্দর করে সাজিয়েছে কার্টুন দিয়ে। আর এই যে আমাদের জামাইবাবু, আমিও বসে আছি। অনেক ভিড় সামলে অনেক লাইন দিয়ে তারপর খেতে বসতে পেরেছি। এখন মনে হয় চারটে বেজেও গেছে, খেতে বসতে বসতে এত দেরি হয়ে গেছে। আর এটা আমাদের চশমা পরে এলেন যে, সেটা আমাদের সেজো মামা। আর এদিকে দেখো কি সুন্দর করে প্যান্ডেলটা সব সাজিয়েছে, হেভি লাগছে। ওপরটাও কি সুন্দর ডিজাইন করেছে, ঝাড়বাতি দিয়েছে, হেভি লাগছে কিন্তু। প্যান্ডেলটা ব্যাপক সাজিয়েছে। আর এই যে আমাদের মামা ভাগ্নের মেনু কার্ড, মামা ভাগ্নের ছবি দেওয়া হয়েছে। খেতেও বসে পড়েছি, খেতে দিয়ে দিয়েছে। আগের ভিডিও এত লেট হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছিলো, ভিডিও করতে পারিনি, মাঝখান থেকেই করলাম, কিছু মনে করো না। এত খিদে পেয়ে গেছে, মাছের ঝাল দিয়ে ভাত খাচ্ছি। আর পোলাও দিতে এসেছে, পোলাও দিচ্ছে। আর চলো খাওয়া দাওয়া করি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা, বাই বাই।